Hi guys, good morning, welcome back to my channel dream house. বলো তো আজকে কত সকাল সকাল উঠেছি। সকাল সকাল ওঠার কারণ হচ্ছে মেয়েরা তো চারটার থেকে পড়া শুরু করেছিল, আর আমার হাজব্যান্ডও বেরোবে বললো সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো। তো যাই হোক উঠে পড়েছি, কিন্তু উঠে চাটা খেয়ে মনে হলো অনেক দিনের পুরনো একটা অভ্যেস নিজে একটু চালু করতে হবে। কারণ মেয়েদেরকে যদি স্ট্রং তৈরি করি আমি, এটা কিন্তু মায়েদের দায়িত্ব পুরোপুরি। মেয়েদের কী করে স্ট্রং তৈরি করা যায়, দুর্বল নয় কিন্তু। আমার মেয়েদের ড্রিম হচ্ছে যে মা স্কুটি নয় বাইক চালাতেও পারবো। দেখা যাক, কারণ আমিও ছোটোর থেকে একটু এরকম টাইপেরই ছিলাম। কোনো কিছু ভয় ভয় করলে কিন্তু জীবনে এগোনো যায় না। যাই হোক, আমার কিন্তু প্রায় কুড়ি বছর পরে আমি সাইকেলটা নিয়ে বেরোলাম। প্রায় কুড়ি বছর, বিয়ে হয়ে গেছে সতেরো বছর, তার আগে তিন বছর, তার আগে তিন বছর আমি আর সাইকেল টাইকেল তখন নাড়াচাড়া করতাম না। পড়াশোনার লাইফ থেকে উঠে গেছিলাম, কলেজ কমপ্লিট করে বিয়ে যেহেতু, সেহেতু সাইকেলটা তখন আর আমি চালাতাম না। তো যাই হোক, মাঝে একটা শর্ট রিলে তোমরা হয়তো দেখে থাকতে পারো কেউ, যে আমি সাইকেলটা একদিন চালিয়েছিলাম মেয়েদের সাথে। যখন মেয়েদের নতুন একটা সাইকেল কেনা হয়েছিল তখন আমি নিয়ে বেরিয়েছিলাম। তো যাই হোক, মাঝে মধ্যে মেয়েদের একটু সাহসটা আমি দিয়ে থাকি যে লাইফে কিন্তু বসে থাকলে কিন্তু পিছিয়ে পড়তে হবে, তার জন্য তোমাকে স্ট্রং তৈরি হতে হবে সব দিক দিয়ে, পড়াশোনার দিক দিয়ে, মনের দিক দিয়ে। বকবক করতে করতে সকালের টিফিনটা আমি গুছিয়ে ফেললাম। সকালে ঘর ঝাড় বিছানা সবই হয়ে গেছে।
টাটা, আর আসবো না। হ্যাঁ ঠিক, বাই।
আমার কিন্তু আমার মেয়েদের সাথে এরকমই সম্পর্ক বন্ধুত্বের।
ঘরে যাবা না বলি।
আরে হ্যাঁ, চলেও যাবো একটু তুলে, ছেড়ে দাও।
আমাকে আমাকে হলে পরে কি হবে?
সে পাগল টাগল বাবা এদিকেও শুয়ে।
না।
হ্যাঁ।
আমার হাজবেন্ড এবারে চলে গেল। এবারে আমি অনেক দিন পরে একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, কারণ দেখো ঘরে একভাবে থেকে থেকে বোর হয়ে গেছিলাম। তাই কালকে সন্ধ্যাবেলায় বলছিলাম যে একটু বেরোতে হবে, নিজেকে ঘরবন্দি না করে রেখে। তাই হঠাৎই মনে হলো সকালের টাইমটা একটু পেয়েছি, তো ঘুরতে বেরিয়ে গেছি। সকালবেলা মর্নিং ওয়াক করলে কিন্তু দারুণ লাগে। আর যেহেতু এখনও কাজে হাত আর শুরু করিনি, মানে আমি মনে করলাম দশ মিনিটের মধ্যে আমি হেঁটে, দেখো কুকুরটাও আমার সাথে হাঁটছে, ওটা কিন্তু কুকুর বাচ্চা ছিল। এখানে দেখো প্যান্ডেল করা স্টার্ট করে দিয়েছে। বাইরে না বেরোলে এগুলো বোঝাই যায় না। আমি মনে করলাম জলটাও নিয়ে আসি। জল এনে দেখো বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি একচোট হয়ে গেল। সিঁড়িতে জল ঢেলে দিলাম, কারণ সিঁড়িটা ঝাড় দিয়েছিলাম, নোংরা ছিল। আপাতত এখন বসে কাটাতে হবে বাইরের কাজগুলো। বৃষ্টি থামলে, বৃষ্টি যখন থামলো তখন বাইরের কাজে আমি হাত দিলাম। মাঝে মাঝে একটু নিজেদের কথাও ভাবা উচিত। ভাবা উচিত মানে এই যে একটু মর্নিং ওয়াক, একটু বাইরে বেরোনো, নাহলে ঘরবন্দি মতো নিজেদের লাইফটা দম আটকা মতো মনে হয়। কারণ পড়াশোনা যবে থেকে মেয়েদের স্টার্ট, আমি আর বাইরে আর বেরোতে হয় না। মানে ওরা যেহেতু একা একাই স্কুলে যায়, টোটো ধরে একাই যাতায়াত করা শিখে গেছে, সাইকেল নিয়ে একা একা পড়তে যাচ্ছে, তখন আর আমি আর আমাকে আর বেরোতে হয় না, আমি বাড়িতেই থাকি, নিজের কাজকর্ম। আজকে স্ট্যান্ড দিয়ে মুছবো না মনে করছি ঘরটা, একটু লাইজল দিয়ে বসে চেপ মুছতে হবে কাপড় দিয়ে। দেখো স্ট্যান্ড দিয়ে কিন্তু ভালো করে মোছা যায় না। বাইরের কাজগুলো সেরে নেব।
এই পাশ দিয়ে নাম, ওখানে ব্লিচিং।
এই ডান দিক দিয়ে নামিয়ে ব্লিচিং দিয়েছে না।
স্ট্যান্ড দিয়ে মুছলে অত ভালো করে মোছা যায় না, লাইজল দিয়ে একটু চেপে মুছলে পারে মেঝেতে যেসব দাগ বা এই মশা মাছি এসবগুলোর থেকে একটু বাঁচা যায়।
কি ম্যাডামরা ভাত দেবো?
দুটো বাজে নিয়ে এখনো পরে।
কেন পরে কেন?
দুটো বাজে, কটা বাজে দেখো, দুটো বাজে।
তাহলে একটু বসি।
ও তোরা তো আজকে পড়তে যাবি আবার।
না, পড়ে
পড়া নেই আজকে,
হ্যাঁ
পড়ে।
আজকে পড়া কালকে পড়া।
এই দেখ বৃষ্টি এসে গেছে, বাইরে জামা কাপড় মেলা, আবার যেতে হবে। হ্যাঁ চল তাহলে খেয়ে নি।
কি রান্না করেছো আজকে? বললে কেন?
কিছু বলছিস?
কি রান্না করেছো?
কি রান্না করেছো?
বাবা এত ভদ্রভাবে তো আমার সাথে কথা বলিস না তো, ভিডিও চলছে বুঝতে পারছিস? আরে বাবা চালাক হয়ে গেছে তো, বাবা বাবা কি ভালো। এই ভালো কথা, আজকে ভিডিওতে না সাইকেল সাইকেল এতদিন পরে সাইকেল চালালাম, তোরা তো দেখিসনি, দেখিস।
সকালবেলা বেরিয়েছিলে তো?
ও বাবা প্রথমটা কি কষ্ট, উঠতেই পারছিলাম না সাইকেলে।
পড়ে যাবি না?
নে কিরম বদ দেখো, এরা মেয়ে, আমি ভাবতে আমার কষ্ট হয়, এরা আমার মেয়ে।
ভেবো না।
হ্যাঁ ভেবো না। বল আজকে তোদের ড্রিম কি,
কি
স্বপ্ন কি?
কিছুই না।
এ মা ছি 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 ছি,
তোমার এই সিসি বন্ধ করে দাও।
আমার ছি ছি তো বলি আমি, ড্রিমটা মানুষের তো থাকে একটা। বলেন আপনি, বলেন আগে আপনার ড্রিমটা কি?
ও ঘুমাবে ঘুমাবে ঘুমাবে।
ও বেশি ঘুমাবে, জীবনে ঘুমিয়েই যাবে
হ্যাঁ, ও ঘুমাবে। কে জানে, তাই জানে।
কেন? কি কুম্ভকর্ণ? থাক তোদের ড্রিম নিয়ে আর বলতে হবে না, চল খেয়ে নি। অনেকক্ষণ আজকে কথা হলো, জাস্ট ভিডিওতে একটু আনলাম তোদের, এই আর কি।
তো রান্না কি করেছো বলো না দেখ।
হ্যাঁ দেখ শনিবার কি রান্না করবো, চল টক দই আছে লাস্টে, শেষ পাতে টক দই।
শনিবার।
আর লিখতে হবে না, খিদে পেয়ে গেছে বুঝতে পেরেছি।
দেখ।
তুই ধর চল।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আর কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা।